Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মা ঠাকুমার আমলেরই একটি অন্যতম জনপ্রিয় রেসিপি, সেটা হলো মোচার কোপ্তা। তো আমি এই মোচার কোপ্তা রেসিপিটা আমি শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে, তো আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। তো চলুন বন্ধুরা, কেমন করে বানাচ্ছি একবার দেখে নিই। তো মোচার কোপ্তাটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের মোচার হাফ নিয়ে নিয়েছি, সেটা সেদ্ধ করে এবারে এই মোচাটা থেকে আমি হাত দিয়ে ভালো করে চিপড়িয়ে চিপড়িয়ে জলগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর ভালো করে জলটাকে চিপড়ে আমি মোচাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি মোচাটাকে এখানে 7 থেকে 8 মিনিট মতন একটুখানি জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি। তো মোচাটাকে আমি এবার একটা প্লেটের মধ্যে সব এরকম চিপড়ে চিপড়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। ভালো করে শুকনো করে নিতে হবে যাতে জল না থাকে। তো এবারে আমি এই মোচাটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন বেসন। পরিমাণ মতন বেসনটা দিতে হবে, অল্প দিলে কিন্তু এর বাঁধনটা ভালো হবে না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচের মতন আদা বাটা দিলাম, আর পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পোস্ত নিয়েছি, পোস্ত আমি এখানে কিছুটা নিয়ে আমি এই চাটুর মধ্যে ভালো করে এটাকে একটুখানি হালকা করে একটু রোস্ট করে নিলাম। এবার এখান থেকে হাফ মতন আমি এই মোচার মধ্যে মিশিয়ে নিচ্ছি, আর হাফটা আমি যখন আমি তরকারিটা বানাবো তখন আমি ব্যবহার করব। তো এবার হাত দিয়ে আমি ভালো করে এই মোচাটার কোপ্তাটাকে বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এবার এটাকে সুন্দর করে গোল গোল করে বলের মতন, ছোটো ছোটো বলের মতন করে আমাদের কোপ্তাগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো গ্যাসের উপর আমি কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সব কোপ্তাগুলো অল্প অল্প করে নিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প করেই দিলাম। প্রথমে এই কটা ভেজে আমি তুলে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের স্টিমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, এরকমভাবে হালকা লাল ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি সব বড়াগুলোকে, কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি সেই বাকি তেলের মধ্যে আমি এবার আলু দিয়ে বানাচ্ছি যেহেতু কোপ্তাটা, তো আলুগুলোকে এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আলুগুলোকে লাল লাল বাদামি করে ভালো করে ভেজে তারপর তুলে নিতে হবে। তো কোপ্তার মধ্যে আলু না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই জন্য আলুটা দিয়েই কোপ্তাটাকে বানাতে হবে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি।
এবারে যে বাকি তেলটা পড়ে রয়েছে সেই তেলের মধ্যে আমি কোপ্তাটা বানানোর জন্য মশলাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে হাফ চামচ মতন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, শুকনো অবস্থায় দিলাম, তার জন্য অল্প জল দিয়ে দিলাম। এবার ভালো মতন মশলাটাকে কষিয়ে নিতে হবে আর সামান্য একটু জল মিশিয়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। তো ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তার মধ্যে আদা বাটা 1 চামচ মতন, আর আরও একটু দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা। তো এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ। হলুদটাও বুঝে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। এবারে সুন্দর করে এই মশলাটাকে অন্তত 4 থেকে 5 মিনিট মতন ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এই মশলাটা থেকে একটু তেল বেরিয়ে আসে। তো এবার আমি এর মধ্যে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি 1 চামচ মতন। আর এতে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করব, তাই জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো অল্পই দিলাম। কাঁচা লঙ্কা আমি এর মধ্যে ব্যবহার করিনি খুব একটা। তো এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম হাফ চামচের মতন। তো এটা দেওয়ার একটাই কারণ, কালারটা সুন্দর হবে, তার জন্য। আপনারা চাইলে যে কোনো একটা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো দেখুন কালারটা এবার কত সুন্দর হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই রোস্টেড যে পোস্তটা ছিল বাকিটা, সেটাকে আমি বেটে শিলে ফেলে বেটে তো সেটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা মতন কাজু বাদাম বাটা। কাজু বাদাম আর পোস্তটা দিলে পরে এই কোফতাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, তাই জন্য আমি দুটো জিনিসই ব্যবহার করলাম। আর যখন পোস্ত দিয়ে যে কোনো কিছু রান্না করবেন একটু ভালো করে পোস্তটাকে রোস্ট করে নেবেন, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। এবার আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে দিয়ে এবার মোটামুটি 5-6 মিনিট মতন ভালো মতন কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো মতন আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন করে আমি জল দিয়ে দিচ্ছি। তো জলটা একটু বেশি করেই দিলাম, কারণ গ্রেভিটা রাখতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা দেবেন। যেহেতু কোপ্তাগুলো শুকনো অবস্থায়, তাই একটু জলটা বেশি দিতে হবে, নাহলে কোপ্তার মধ্যে টেনে নেবে। এখানে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, তো ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আন্দাজ করে একটু চিনি দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না, চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না। আর শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। তো এবারে আমি এই কোফতাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলাটা দেওয়ার পরে। তো কোফতার মধ্যে ঝোলটা কিন্তু টেনে নেবে, তাই বুঝে আপনাদের জলটা কিন্তু দিতে হবে। তো বেশিক্ষণ আমরা কোপ্তাটা দিয়ে ফুটাবো না, মোটামুটি 3-4 মিনিট একটু দিয়ে তারপর আমরা কিন্তু ঝোলটা রেডি করে নেবো। কোপ্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে এসেছে। সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতন ঘি।
ঘি দিলে কিন্তু এই কোপ্তা টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়, তো ঘিটা একটু দেবেন আপনারা লাস্টের দিকে। আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে রান্নাটা একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি।